তারা এখনো গুপ্ত সংগঠন হিসেবে বিরাজমান। তো তাদের এখন একটি অসৎ উদ্দেশ্যে তারা লিপ্ত রয়েছে, সেটি হলো সামান্য পরিমাণে যেহেতু ছাত্রদল সম্পর্কে এই হাজার হাজার সাধারণ শিক্ষার্থী, লক্ষ লক্ষ সাধারণ শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল দ্বারা সামান্য পরিমাণে কোনো নিউজ করা যাচ্ছে না, কোনোভাবে এই ছাত্রদলকে বিপদগামী করা যাচ্ছে না এবং ছাত্রদল সম্পর্কে কোনো নেগেটিভ নিউজ করা যাচ্ছে না, সে কারণে তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এই ষড়যন্ত্রে লিপ্ত হয়ে তারা যখনই কোনো প্রকার কোনো সুযোগ খুঁজে কুয়েটের মতো ঘটনায় তারা প্রথমে হামলা করে পরবর্তীতে বৃহৎ ঘটনা ছাত্রদলের উপর দায় চাপিয়ে দিতে চায়। লক্ষ্য করে দেখবেন, চট্টগ্রাম কলেজে এই কিছুদিন আগেও তারা সাধারণ শিক্ষার্থীদের মুখোশে মাত্র 3 জন শিক্ষার্থী এসে আমাদের ছাত্র দলের গায়ের উপর হাত তুলেছে এবং তারা আবার বলে যে আমি সাধারণ শিক্ষার্থী। আমি আপনাদের প্রশ্ন রাখলাম যে সাধারণ শিক্ষার্থী তাই বলে প্রমাণ করতে হয় সাধারণ শিক্ষার্থী? আপনারা ভিডিওতে লক্ষ্য করবেন, সে নিজেকে বলে আমি সাধারণ শিক্ষার্থী, আপনারা এখন প্রবেশ করবেন না। আমরা সব কিছু ধৈর্য সহনশীলভাবে মোকাবেলা করছি, কিন্তু ছাত্রদল যদি মনে করে থাকে এই বাংলাদেশে কোনো গুপ্ত সংগঠনের অস্তিত্ব রাখবে না, ছাত্রদল তাই বাস্তবায়ন করার ক্ষমতা রাখে।
রাজনীতির ঠিকানা এই ক্যাম্পাসে হবেন না। গুপ্ত রাজনীতির ঠিকানা।
সম্মানিত উপস্থিতি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি ইতিহাস ঐতিহ্য রয়েছে। যে বা যারাই এই ইতিহাস ঐতিহ্যকে পরিবর্তন করতে চাইবে, যে বা যারাই আপনাদের যে বিগত সময়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পুরো বাংলাদেশ প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের নিকট একটি আলাদা একটি ইতিহাস ঐতিহ্য রয়েছে, সেগুলোকে যারা ভুলুণ্ঠিত করতে চাইবে তাদেরকে আপনাদের প্রতিহত করতে হবে। তারা এখনো গুপ্ত সংগঠন হিসেবে বিরাজমান। তো তাদের এখন একটি অসৎ উদ্দেশ্যে তারা লিপ্ত রয়েছে, সেটি হলো সামান্য পরিমাণে যেহেতু ছাত্রদল সম্পর্কে এই হাজার হাজার সাধারণ শিক্ষার্থী, লক্ষ লক্ষ সাধারণ শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল দ্বারা সামান্য পরিমাণে কোনো নিউজ করা যাচ্ছে না, কোনোভাবে এই ছাত্রদলকে বিপদগামী করা যাচ্ছে না এবং ছাত্রদল সম্পর্কে কোনো নেগেটিভ নিউজ করা যাচ্ছে না, সে কারণে তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এই ষড়যন্ত্রে লিপ্ত হয়ে তারা যখনই কোনো প্রকার কোনো সুযোগ খুঁজে কুয়েটের মতো ঘটনায় তারা প্রথমে হামলা করে পরবর্তীতে বৃহৎ ঘটনা ছাত্রদলের উপর দায় চাপিয়ে দিতে চায়।
লক্ষ্য করে দেখবেন, চট্টগ্রাম কলেজে এই কিছুদিন আগেও তারা সাধারণ শিক্ষার্থীদের মুখোশে মাত্র 3 জন শিক্ষার্থী এসে আমাদের ছাত্র দলের গায়ের উপর হাত তুলেছে এবং তারা আবার বলে যে আমি সাধারণ শিক্ষার্থী। আমি আপনাদের প্রশ্ন রাখলাম যে সাধারণ শিক্ষার্থী তাই বলে প্রমাণ করতে হয় সাধারণ শিক্ষার্থী? আপনারা ভিডিওতে লক্ষ্য করবেন, সে নিজেকে বলে আমি সাধারণ শিক্ষার্থী, আপনারা এখন প্রবেশ করবেন না। আমরা সব কিছু ধৈর্য সহনশীলভাবে মোকাবেলা করছি, কিন্তু ছাত্রদল যদি মনে করে থাকে এই বাংলাদেশে কোনো গুপ্ত সংগঠনের অস্তিত্ব রাখবে না, ছাত্রদল তাই বাস্তবায়ন করার ক্ষমতা রাখে।
গুপ্ত রাজনীতির ঠিকানা এই ক্যাম্পাসে হবেন না। গুপ্ত রাজনীতির ঠিকানা।
সম্মানিত উপস্থিতি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি ইতিহাস ঐতিহ্য রয়েছে। যে বা যারাই এই ইতিহাস ঐতিহ্যকে পরিবর্তন করতে চাইবে, যে বা যারাই আপনাদের যে বিগত সময়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পুরো বাংলাদেশ প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের নিকট একটি আলাদা একটি ইতিহাস ঐতিহ্য রয়েছে, সেগুলোকে যারা ভুলুণ্ঠিত করতে চাইবে তাদেরকে আপনাদের প্রতিহত করতে হবে।